তাই তো আমার শর্ত তোকে মেনে নিতেই হবে। এখনো ভালোই ভালোই বলছি, তুই আমার শর্ত মেনে নে।
এ কি, এই কালপুরুষ তো কিছুতেই আমার কোনো কথাই শুনছে না। আর আর ও যদি আমার কোনো কথা নাই শোনে তাহলে আমি কি করব? আর আমি তো কোনোভাবে ওর উপর আঘাতও করতে পারছি না। আর তাছাড়া শঙ্খিনী আর হলুদ পাখি কোথায় আছে সেটাও তো জানতে পারছি না। তাহলে কি সত্যি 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 ওর শর্ত আমি মেনে নেব? না না, সেটাই বা কি করে হয়? যদি সেটাই হয় তাহলে তো আমি হেরে যাব কালপুরুষের কাছে।
কি হলো, এখনো কি ভাবছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? তোকে তো
লোকটা যে কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। কাল বিকেল থেকে সে একটিবারের জন্য বাড়িতে ফিরে আসেনি, রাতের বেলায়ও বাড়িতে ফেরেনি, আর এখন সকাল গড়িয়ে দুপুর হতে চলল, তারপরও তার বাড়িতে ফেরার কোনো নাম নেই। কিন্তু মানুষটা যে কোথায় গেল, সে তো কখনো আমাকে কিছু না বলে এভাবে কোথাও যায় না। তাহলে তাহলে উনি কোথায় গেল? আর তাছাড়া আমার মনে হলো ঘর থেকে সূর্যের বাবার গলাও শুনতে পেলাম, কিন্তু সে তো সে তো ঘরের ভেতরেও এলো না। আর তখন তো ভেবেছিলাম যে হয়তো বা সূর্যের বাবার সাথে সে কোথাও গিয়েছে, আর সময় হলে সে ফিরেও আসবে। কিন্তু একটা রাত পেরিয়ে এখন সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে, তারপরও তো মানুষটার ফেরার নাম নেই। কদিন ধরে সূর্যকে নিয়ে চিন্তা করে সূর্যকে ফিরে পেলাম, আর এখন আবার আমার স্বামীটাকে নিয়ে চিন্তা করতে হচ্ছে। আর ভালো লাগে না আমার এইসব চিন্তা করতে। আর এইসব চিন্তা করতে করতেই তো আমার শরীরখানা আমি একেবারে শেষ করে ফেলেছি। এবার বাড়িতে ফিরুক লোকটা, তাকে ইচ্ছা মতো শিক্ষা দেব, যেন যেন সে কখনো আমাকে এভাবে না বলে কোথাও চলে না যায়। তবে মনের মধ্যে কেমন যেন একটু ভয় ভয় লাগছে। এই ভয়ের কারণ কি সেটাও তো বুঝতে পারছি না। কিছুতে কিছুতেই আমি আমার মনটাকে স্থিরও করতে পারছি না। কিন্তু এমনটা হওয়ার কারণ কি? আবার নতুন করে কোনো বিপদ আপদ হতে চলেছে না তো?
ওদিকে সাপুড়ে সূর্যের বাবা সূর্যকে কোথাও খুঁজে না পেয়ে একেবারেই হতাশ হয়ে যায়।
এখন যে আমাকে বাড়িতে ফিরতে হবে। গত একটা দিন ধরে আমরা সূর্যকে খুঁজে চললাম, কিন্তু কোথাও সূর্যকে খুঁজে পেলাম না। আর তাছাড়া ওদিকে সূর্যের মাও হয়তো আমাকে খুঁজে না পেয়ে অনেক চিন্তায় আছে। এজন্য এজন্য আমাকে এক্ষুনি বাড়িতে ফিরে যেতে হবে।
সাপুরে সর্দার, আপনি না হয় ফিরে যাবেন, আর আপনার স্ত্রী তো এটা জানে না যে আমাদের সূর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমার স্ত্রীও তো জানে যে সূর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এখন যদি আমি গিয়ে সূর্যের খবর ওকে না জানাতে পারি, তাহলে যে ওকে সামলানো একেবারে অসম্ভব হয়ে পড়বে।
বুঝতে পারছি, আমি সবই বুঝতে পারছি। আর তাছাড়া আমার কেন জানি না মন বলছে আমাদের সূর্য খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবে। আর তাছাড়া আলো তো আছে, আমাদের সূর্যের যদি কোনো বিপদ হয়ে থাকে তাহলে সে সূর্যকে রক্ষা করবে।
সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু আমি সূর্যের মাকে গিয়ে কি জবাব দেব সেই উত্তর যে আমি খুঁজে পাচ্ছি না।
এই মুহূর্তে আপনাকে সূর্যের মাকে কিছুই বলা দরকার নেই। আর যদি উনি তারপরও জিজ্ঞাসা করে যে সূর্য কোথায় আছে, তাহলে আপনি বলবেন যে সূর্য আমাদের বাড়িতে আছে, আরো ভালো আছে, সুস্থ আছে। তাহলে উনি আর চিন্তা করবে না। আর তাছাড়া আমাদের সূর্য ফিরে আসা পর্যন্ত আমাদের দুজনকে একটু মিথ্যার আশ্রয় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সাপুরে সর্দার, আপনি ঠিকই বলেছেন। আমার মনে হয় এটাই করতে হবে এখন। আর তাছাড়া আমি এমনিতেই কাল বাড়িতে ফিরতে পারিনি, আর তাই হয়তো সূর্যের মা আরো অনেক বেশি চিন্তা করছে। তাহলে আমি আর খুব বেশিক্ষণ দেরি করব না, এক্ষুনি এক্ষুনি আমি বাড়ির দিকে রওনা দিতে চাই।
ঠিক আছে, তাহলে আপনিও রওনা দিন, আমিও আমার বাড়ির দিকে রওনা দিই। আর আপনি যদি আমার সূর্যের খবর পান তাহলে আমাকে জানাবেন, আর আমি যদি আমার সূর্যের খবর পাই তাহলে অবশ্যই আপনাকে জানাবো।
এ কি হলো সূর্য, তুই তো কিছুতেই আমার হাত থেকে পালাতে পারলি না। এবার কি তুই বুঝতে পেরেছিস তুই আমার হাত থেকে পালানো এত সহজ নয়? আর আমি এখন চাইলে তোকে মুহূর্তের মধ্যেই শেষ করে ফেলতে পারি।
তখনই সেখানে জাদুগোলক সেই রূপে হাজির হয়ে যায়, আর জাদুগোলককে দেখে সূর্য অনেক ভয় পেয়ে যায়।
এ কি, এটা আবার কে? একে দেখে তো মনে হচ্ছে এটা আরেকটি রাক্ষস। তার মানে দুটো রাক্ষস এখন আমার সামনে হাজির, আর আমি এদের হাতে বন্দী হয়ে গেছি। তার মানে আমি কিছুতেই এখান থেকে আর পালিয়ে বাঁচতে পারবো না। এমনিতে একটা রাক্ষসকে সামলাতে পারছি না, আর এখন দেখছি আরেকটি রাক্ষস এসে হাজির হয়েছে। এখন এখন কি করব আমি? আমার তো মনে হচ্ছে এখন আমাকে চুপচাপ এই রাক্ষস দুটির হাতেই মৃত্যুবরণ করতে হবে। আর এছাড়া আমার তো কোনো উপায় নেই। ওদিকে আমি আমার আলোর কোনো খবরও জানতে পারলাম না। আমার তো মনে হচ্ছে আমার আলোর সাথে হয়তোবা শেষ দেখাটাও হবে না। হে বিধাতা, তুমি আমাকে রক্ষা করো এই রাক্ষস দুটির হাত থেকে, আর আমার আলোর কাছে নিয়ে যাও আমাকে।
এ কি, কে কে তুই? তোর এত বড় সাহস, তুই আমার জায়গায় এসে হাজির হয়েছিস? তুই কি জানিস না এই জঙ্গলের আয়ত্ত শুধুমাত্র আমার? তারপরও তুই আমার অনুমতি ছাড়া এখানে এসে হাজির হয়েছিস। এক্ষুনি এক্ষুনি এখান থেকে চলে যা, না হলে কিন্তু তোকে আমি শেষ করে দেব।
জানি না, জানি না ওদিকে কি অবস্থা। জাদুগোলক তো নিজের রূপ পরিবর্তন করে সূর্যকে বাঁচানোর জন্য রওনা দিয়েছে, আর তাছাড়া ও আমাকে বলল যে আলো নাকি মহা বিপদে আছে। অবশ্য আলোকে রক্ষা করার জন্য দরবেশ বাবা নাকি নিজে ওখানে গিয়েছে।
আর যেহেতু দরবেশ বাবা ওখানে আছে, তাহলে আলোকে নিয়ে আমার খুব একটা চিন্তা হচ্ছে না। কিন্তু সূর্য, সূর্যের কি অবস্থা এখন সেটাও তো আমি বুঝতে পারছি না। জাদুগোলক আমাকে বলছিল কোনো একটা রাক্ষস নাকি সূর্যকে হত্যা করার জন্য ওকে আক্রমণ করেছে, আর তাই তো সে ওকে বাঁচানোর জন্য রওনা দিয়েছে। তবে এখন জাদুগোলক গিয়ে ওই রাক্ষসটাকে শেষ করতে পেরেছে কিনা সেটাও তো আমি জানি না। আর তাছাড়া জাদুগোলক তো আমার নাগলোকের একমাত্র শক্তি, যে কিনা সব জায়গার সব খবর আমাকে মুহূর্তের মধ্যেই জানাতে পারতো। এখন এখন ওকে নিয়ে যে আমার বড্ড চিন্তা হচ্ছে। ও যদি ও যদি সঠিক সময়ের মধ্যে ওই রাক্ষসটাকে হত্যা করে ফিরে আসতে না পারে, তাহলে তাহলে ও যে ধ্বংস হয়ে যাবে। আর ওর যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তাহলে যে এই নাগলোকের বড্ড ক্ষতি হবে। তবে সূর্যকেও যে রক্ষা করতেই হবে। কিন্তু সূর্যের এই মুহূর্তে এভাবে বাইরে আসাটা একেবারেই উচিত হয়নি। সূর্য যে কেন এত বড় একটা ভুল করলো সেটাই বুঝতে পারছি না। আর ওর ওর এই ভুলের জন্য এত বড় একটা বিপদ হয়ে গেল। তবে যাই হোক, হে বিধাতা, তুমি সূর্যকে রক্ষা করো আর আমার আলোর সহায় হও, যেন আমার আলো ওই কাল পুরুষকে হত্যা করে সুস্থভাবে ফিরে আসতে পারে।
ওদিকে দরবেশ বাবা শঙ্খিনী আর হলুদ পাখির সামনে গিয়ে দেখতে পায় যে হলুদ পাখি নিস্তেজ হয়ে খাঁচার মধ্যে পড়ে আছে, আর শঙ্খিনী চিৎকার করছে হলুদ পাখিকে বাঁচানোর জন্য।
দরবেশ বাবাকে দেখে শঙ্খিনী কিছুটা স্বস্তি পায়। দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি এসেছেন দরবেশ বাবা, ভালো হয়েছে।
এ কি শঙ্খিনী, কি হয়েছে কি? হলুদ পাখি এভাবে নিস্তেজ হয়ে পড়ে আছে কেন?
এই দেখুন না, হলুদ পাখি হলুদ পাখি কথাও বলছে না, ও কেমন খাঁচার মধ্যে নিস্তেজ হয়ে পড়ে আছে। ওকে বাঁচান, ওকে বাঁচান দরবেশ বাবা, ওকে বাঁচিয়ে তুলুন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু কি করে হলুদ পাখির এই অবস্থা হলো সেটা আমাকে তুই আগে বল।
বলছি দরবেশ বাবা, বলছি, আমি আপনাকে সবকিছু বলছি। কিছুক্ষণ আগে হঠাৎ করে আমাদের দুজনের খাঁচার বাইরে আগুন লেগে গিয়েছিল, আর সেই আগুনের উত্তাপ এতটাই ভয়ঙ্কর ছিল যে আমরা কিছুতেই সেই উত্তাপ সহ্য করতে পারছিলাম না। আর আমি অনেক কষ্ট করে নিজেকে স্থির রেখেছিলাম, কিন্তু কিন্তু হলুদ পাখি হলুদ পাখি কিছুতেই সেই আগুন সহ্য করতে পারেনি। সে ছটফট করতে করতে এভাবে পড়ে খাঁচার মধ্যে হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে। আর তারপর হঠাৎ করে আগুনও নিভে গেছে। কিন্তু আগুন নিভে গেছে ঠিকই, কিন্তু হলুদ পাখির কিছুতেই চেতনা ফিরছে না, কিছুতেই উঠে দাঁড়াতে পারছে না। দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি কিছু একটা করুন না, হলুদ পাখিকে সুস্থ করে দিন না।
শঙ্খিনী, তুই একদম চিন্তা করিস না। আমি যেহেতু একবার এখানে চলে এসেছি, তোদেরকে এখান থেকে আমি মুক্ত করব। আর তাছাড়া তোদেরকে যদি এখান থেকে মুক্ত করতে না পারি, তাহলে তো কিছুতেই কালপুরুষকে শেষ করতে পারবো না। তবে তবে হলুদ পাখিকে সুস্থ করতে গেলে কিছুটা সময় লাগবে, আর সেই সময়টা আমার হাতে নেই। আগে তোকে আমাকে মুক্ত করতে হবে, আর যে কোনো উপায় এখান থেকে হলুদ পাখিকেও নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।